আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি করলা দিয়ে কিমা রান্না করব। সেজন্য করলা দেখেন কেটে নিয়েছি, এরকম পাতলা করে কেটে নিয়েছি। করলাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিমাটা রান্না করব। কিমা যেহেতু আমার আগে একটু রান্না করা ছিল, আমি আবার রান্না করব। তো আমি বন্ধুরা রূপচাঁদা তেল সবসময় আমি ইউজ করি। রূপচাঁদা তেল ছাড়া অন্য কোনো তেল আমার ব্যবহার করতে ভালো লাগে না। এটাতে আমি রান্না করে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আপনারাও সবসময় বন্ধুরা রূপচাঁদা তেলটা ব্যবহার করবেন। রূপচাঁদা তেলের টেস্টটা রান্না করলে টেস্টটা অনেক ভালো আসে, এই জন্য আমি সবসময় রূপচাঁদা তেল ইউজ করি। আমি তেলটা গরম হতে দিয়েছি। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে আমি ভেজে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য সামান্য পানি। এখন আমি দিয়ে দিব গরুর মাংসের যা যা মশলা লাগে সব কিছু আমি কিমাতে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চামচ, দিয়ে দিচ্ছি রাঁধুনি জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, এটাও রাঁধুনি। আমি রাঁধুনি ছাড়া রান্না করতে পছন্দ করি না, সব কিছুতে আমি রাঁধুনি ব্যবহার করি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ, এটাও রাঁধুনি। রাঁধুনি দিয়ে রান্না করলে রান্নাটা অনেকটা ভালো হয়, কালারটা অনেক সুন্দর আসে আর ফ্রেশ মশলাটাও খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগে। আমি উনিশ বছর ধরে এই রাঁধুনি মশলা দিয়ে রান্না করে আসছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, কিমাটা আমার প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এই রসালো থাকা অবস্থাতেই এখন আমি দিয়ে দিব এর মধ্যে করলা। দিয়ে দিচ্ছি করলাটা। এই কিমা করলাটা খেতে অসম্ভব মজাদার হয়। যারা করলা খেতে পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট। ছোটো বাচ্চারা তো করলা খেতেই চায় না তিতার জন্য, কিন্তু এভাবে রান্না করে দিলে ওরাও খেতে চাইবে। এখন করলাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো বন্ধুরা। চুলার জাল আমি মিডিয়াম হিটে রেখে দেবো।
করলাটা সেদ্ধ হওয়ার পর্যন্ত এখন আমি অপেক্ষা করব। আমি এটাতে ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ছাড়াই আমি রান্না করব। বন্ধুরা দেখেন, আমার কিমা করলাটা সেদ্ধ হয়ে আসছে প্রায়। এটা মাঝে মধ্যে উল্টে পাল্টে দিতে হবে, করলাটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটাকে উল্টে দিয়েছি, খেয়াল রাখতে হবে যেন ফ্রাই প্যানে লেগে না যায়। ফিরে আসলাম বন্ধুরা, দেখেন আমার কিমা করলা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলোটা বন্ধ করে দিব। এটা পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এটা আপনাদেরকে পরিবেশনের সময় দেখাবো। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন প্রত্যেকটা ভিডিওতে, আমার জন্য দোয়া করবেন, আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটাকে ফলো দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আমি রান্না শেষে পরিবেশনের রান্না সে আমার শেষ হয়ে গিয়েছে, আমি এটা পরিবেশনের সময় আপনাদেরকে দেখাবো। এখন এটাকে আমি ঢেলে নেব বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। এই যে দেখেন, বলেছি পরিবেশনের সময় দেখাবো, তো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে নিই। আমার কিমা করলা কমপ্লিট হয়ে গেছে। দেন কতটা দেখতে আকর্ষণীয় হয়েছে, লোভনীয় লাগছে, খেতে তেমনটাই খুব মজা, এটা খুব মজাদার। একবার হলেও বাসায় ট্রাই করবেন আপনারা সবাই। আমাকে লাইক দিবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন সকলে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।